হাতেরটা টাকা নিচ্ছে না,
ওর ওর আমার মতো টাইট হয়ে গেছে, চা আমার ঘাড়ের মতো টাইট হয়ে গেছে।
অনেকদিন ওকে টানা হয়নি তো।
এ বাবু
রোদ,
রথ রথ
আজকের রোদ বেরিয়েছে। এই
ইস্যু দাঁড়িয়ে গেছে, এ দাঁড়িয়ে গেছে, পড়ে যাবে পড়ে যাবে, দড়িটা ছাড় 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 ছাড়। বাবা কে রে দড়িতে ওই দেখ। হ্যাঁ
উল্টে পড়বে না।
তো ফ্রেন্ড সবাইকে শুভ বিকেল। বিকেলবেলা দেখুন আমরা কি করছি বাবুকে নিয়ে, আমাদের বাবুকে নিয়ে। ও অসম্ভব মজা পাচ্ছে, অসম্ভব অসম্ভব মজা পাচ্ছে বাবু।
দেখো দাঁড়িয়ে আছে শুধু ব্যাঙ, আর দুয়াই দিকে দেখছে কিরকম ভাবে দেখো।
এই যে পড়ে যাবে কি কি তার কোনো এ নেই। হ্যাঁ টানো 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 টানো,
এই তো এই তো এই তো এই তো এই তো ও বুঝতে পেরে গেছে এগুলো ও ঢুকের মধ্যে বাজাচ্ছে।
তুমি টানো, ওইদিকে চলো ওইদিকে চলো।
ওই যে ওই যে ওই যে ওই দেখো ওই দেখো দেখো ভাবটা দেখো,
বাবু বাবু এইদিকে
দাঁড়িয়ে গেছে বড় পুরো দড়ি ধরে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে দড়ি। উঠ উঠ,
বসো বসো বসো,
টানো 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 টানো।
আবার তারা
ও একবার যেটা করবে সেটা বারবার করবে। হ্যাঁ
ঘুরিয়ে দেখছে আবার। ওই মামার সাইকেলের সাথে বেঁধে দাও,
নমস্কার নমস্কার, সবাই কেমন আছেন? ও অনেকদিন পরে লাইভে আসলাম, তাও ঘোলা ক্যামেরা। অনেকদিন পরে। আমাদের বাবু মানে বিশাল মজা নিচ্ছে রে গাড়িতে। এই যে এই যে এই যে দেখি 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 দেখি, এই তো এই যে
একদম হাত বাইরে ঝুলিয়ে রেখেছে।
দেখছে দেখি রে।
বিশাল মজা, বিশাল মজা।
আমরা এখন আছি কিন্তু এখন শ্বশুর বাড়িতেই আছি, বাড়িতে যাইনি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর লাগছে সোনাবাবু, Debashis Sardar, thank you. Hi Surajit Bech, কেমন আছো দাদা? ভীষণ ভালো আছি, ভীষণ ভালো আছি।
ও তোমাকে দেখতে দেখতে আসছে।
আপনি কেমন আছেন? আমি সামনে যাব বাবা, ও আমাকে দেখছে ঘুরে ঘুরে খালি।
হুম, ওই তো ওই তো সামনে সামনে।
এই তো এই তো এই তো এইদিকে এইদিকে। মজা পেয়ে গেছো, ভীষণ মজা পেয়ে গেছো। তুমি কিছু বলবা নাকি? হ্যালো করে দাও একটু সবাইকে।
হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? আমি বাবুকে নিয়ে বিশাল হ্যাপি আছি, আমরা রাস্তায় ঘুরছি।
হ্যালো দাদা ভাই, এই আমি তোমাদের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। Priyanka Bera, thank you. Surajit veg, আমি ভালো আছি দাদা। ওকে। রথ বেরিয়েছে আজকে উল্টো রথ। ওরে বাবা, ওরে মজা।
বলে যাচ্ছে রথ রথ
রথ, হ্যাঁ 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 হ্যাঁ, মজাই মজা। হ্যাঁ ও বাবা, বাবা, চলো চলো চলো, গাড়ি চলো গাড়ি চলো গাড়ি চলো।
হ্যাঁ
দাঁড়িয়ে যাচ্ছে আবার দড়ি ধরে। হ্যাঁ, সাপোর্ট পাচ্ছে তো।
যা রথ ঘুরে এসো।
একজন কমেন্ট করেছে তোমাদের বাড়ি কোথায়? ও, আমরা তো আপাতত বাড়িতে নেই, আমরা আপাতত আছি শ্বশুর বাড়িতে। আর এখানকার ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে আখড়াতলা, তালতলা, কি বলবো আর,
আখড়াতলা, তালতলা, নতুন হাটতলা,
তালতলার নতুন হাট, নতুন হাট খোলা, মানে আর কি কাছাকাছি আর কি। এটা মানে মালঞ্চর এই দিকটা অনেকটা। আর আমাদের অ্যাকচুয়ালি যে বাড়ি, মেন বাড়ি আমাদের, সেটা হচ্ছে সন্দেশখালি, সন্দেশখালি এলাকায় আর কি, সন্দেশখালি ব্লকের দু নম্বর ব্লক আমাদের। আর আমাদের থানা হচ্ছে ন্যাজাট। একই অ্যাড পিন আমাদের, মৌমিতার বাপের বাড়ি যা আমার নিজের বাড়ি একই আর কি, সেম।
আমাদের সন্দেশখালি।
তোমার আর তোমার বাবুর জন্য অনেক অনেক ভালোবাসা দিলাম। আর এই ছোট্ট বোনটির পাশে থাকবেন দাদা ভাই। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, অবশ্যই পাশে থাকবো। সবাই সবাইকে সাপোর্ট করে চলতে হবে, সবাই সাপোর্ট, সবাই সবাইকে সাপোর্ট করে বড় হতে হবে, তাই তো? আমাদের বাবু যেমন ওই যে ওর সাপোর্টে আস্তে আস্তে উঠে দাঁড়াচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, ঠিক তেমনি ভাবে আমাদেরকে একে অপরকে সাপোর্ট করে বড় হতে হবে, তাই তো? হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ,
তো কমেন্ট করুন যারা যারা লাইভটা দেখছেন, অবশ্যই লাইক করুন, পারলে একটু শেয়ার করে দেবেন, গরিব ভাইটাকে একটু সাপোর্ট করবেন সবাই। বুঝতেই তো পারছেন অবস্থা খুবই খারাপ, আপনাদের সাপোর্ট দরকার।
খাবার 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 খাবার।
ওই দেখো ওই দেখো, ফেলো চালাও বই।
চলো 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 শিগগির চলো, দাঁড়িও না। ও ম্যাডাম কোথায় যাবেন? দেখ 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 দেখ। সবসময় পাশে আছি, পাশে থাকবো। আহ শুভজিৎ ব্যাজ বলছি, তোমরা লাইফের প্রথম। আচ্ছা, আমার অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা বিশাল ইম্পর্টেন্ট আমাদের জন্যে, কারণ আমরা অনেক ছোট থেকে শুরু করেছি। আশা করছি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে আরো বড় হতে পারবো। সন্দেশখালি আমাদের দেশের বাড়ি, সন্দেশখালি বেড়মজুর, বাট আমরা থাকি কলকাতায়।
এখন
ও সন্দেশখালি বেড়মজুর অনেকটাই দূর আমাদের বাড়ির থেকে।
মাছিটা বলে ভাত খাই, পাতা ফাতা সব ছিঁড়ে রোদ এইদিকে।
এইদিকে নেট পাচ্ছে না। চলো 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 চলো, ডুক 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 গাড়ি চলে। ঋতিকা মাসি কি বলে? গোবর গোবর।
ও মা, আমাদের ওই চটলে ভাগনা এসছে, নিয়ে যাও চটলে ভাগনা।
এ মা এ মা পা ঝুলিয়ে দিয়েছে,
কি পাকা রে।
দেখো পাটা সরিয়ে পা ঝুলিয়ে দিয়েছে, পায়ে লাগছে। এ এইদিকে একটু
তো আজকে তো উল্টো রথ, মানে কাদের কাদের বাড়ি উল্টো রথ হচ্ছে, কাদের কাদের কোথায়, আপনারা একটু কমেন্টে জানান, ঠিক আছে? আমরা উল্টো রথ টানছি, এই যে আমাদের বাবা জগন্নাথ, আমাদের বাবু আর কি, ঠিক আছে, বাবুকে টানছি আমরা। তো
আমরা রথ টানতে যেতে পারবো কিনা ঠিক নেই, রথ হয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে, আবার উল্টো রথ হবে, তাই আমরা আর কি বাবুকে রথে বসিয়ে টেনে মজা পাচ্ছি,
হ্যাঁ, হুম, এ উল্টো রথ।
মানে ওই আনন্দটাকে উপভোগ করছি।
হ্যাঁ, আর কারা কারা আজকে বেরিয়েছেন বা কোথায় কোথায় হচ্ছে উল্টো রথ কমেন্টে জানান, ঠিক আছে?
অনেক বছর রথ টানিনি, অনেক বছর পরে রথ টান।
ও যা বাবু যা মজা নিচ্ছে কি বলবো,
হ্যাঁ গাড়ি চালাও, প প প প, সাইড দাও, side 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 দাও, সাইড সাইড দাও,
চাকা সব লক হয়ে গেছে।
চাকা ঘুরে যাচ্ছে।
এই মাটি।
আমাদের গাড়ি ওর উপর দিয়ে চলে যায়, মাটির উপর দিয়ে আমাদের।
তো অনেকেই আছে যারা কমেন্ট করে যে আমার শ্বশুর বাড়িটা কোথায়, তাদেরকে আমি একটু পরিচিত করে দিই। তো এই যে পেছনে দেখতে পাচ্ছেন, এই রাস্তায় ঢুকে প্রথম যেটা যে ঘর, সেটাই কিন্তু আমার শ্বশুর বাড়ি। আর এই যে সামনে যে রাস্তাটা দেখছেন আর কি, এই যে মেন রোড, এইদিকে হচ্ছে তালতলা বাজার। আর এই রাস্তা ধরে এইদিকে আখড়াতলার দিকে চলে যাবে সোজা আখড়াতলা, মানে একদম। আর এইদিকে এইদিক থেকে তালতলায় বাজার, এদিকে মালঞ্চই যাবেন, এদিকে আখড়াতলা। আর এই যে রাস্তা ঢুকে গেছে একদম ফার্স্ট বাড়ি হচ্ছে আমার শ্বশুর বাড়ি। চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, চলো চলো চলো, ঘুরে দেখতে যাবার, পালাবাইনি তো আবার। চলো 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 চলো,
পা লাভিয়ে দিচ্ছ এত সামনে আসো, হবে না।
আমি একটা ঘুরে ঘুরে দেখতে যাবো।
গাড়িওয়ালা, তোমার গাড়ি কোথায় যাবে? গাড়ি নেই তো রথ।
আর রথ রথটা
গাড়িওয়ালা, তোমার গাড়ি কোন যাচ্ছে? কোনে যাচ্ছে? হ্যাঁ, আর কোনে যাচ্ছে গাড়ি? আজকে কোনো জায়গায় রথ বার করে না এদের কাছে।
এরা শুধু বার করেছে একাদশী,
কালকে তো মঙ্গলবার।
না একাদশীর জন্য বার করছে না, না কিছু না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ওই যে পেছনের রাস্তা একদম একটা আখড়াতলা বসিরহাট ওইদিকে চলে যেতে পারবেন, আর এদিকে একটা মানুষ যেতে পারবেন। আর এই রাস্তায় ঢুকে এইদিকে আর কি। এবং এই রাস্তাটা কোথায় গেছে?
এই রাস্তাটা শিরিষতলা যাবে।
হ্যাঁ খালি শিরিষতলা আর কি, এখান থেকে সোজা।
শিরিষতলা কি ভেবিয়া না কি বলে যাওয়া যায়, ভেবিয়া।
আর এই যে একদম ফার্স্ট বাড়ি,
এই রাস্তা, এই তো এই তো এই যে এই যে এই যে
অনেকেই অ্যাড্রেস জানতে চাইছিল। জল খাবা নাকি? ক্লান্ত হয়ে গেছে নাকি বাবু?
কি জল খাওয়া জল, এইটা ধরে দাঁড়িয়ে যাচ্ছে, ইয়ে দড়িটা ধরে দাঁড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ
কি হচ্ছে এটা? কি হচ্ছে? তো ওরা খিচুড়ি দেবে না, আমরা খাবো আজকে রে।
খিচুড়ি পায়েস দিতে দিতে যাচ্ছে, তখন খাইনি। তা
কি আমি জানি না তো,
মোড়ের মাথায় কতক্ষণ দাঁড়িয়ে দিল।
ওখানে খিচুড়ি দেবে ঘরে, তা কোনো রাস্তায় দেবে?
হ্যাঁ, কাপে কাপে দিচ্ছে পায়েস।
তাহলে বাড়ি বাড়ি নেই,
বাবু,
বাড়ি কেউ নেই ওর বাড়ি।
বাড়ি খিচুড়ি বালতিটা ধরলে এসতো।
পুজো করেছি কি কিন্তু
আউ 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 হাসতেছে দেখো, বল টানো তাড়াতাড়ি আমাকে। গাড়ি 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 গাড়ি।
বউ
ও কালকের মতো ঘুমাবে।
বউ
অসময়ে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ চলো চলো টানো। ওই দেখ নতুন কুটুম্ব আসছে, বস্তায় খিলি আসছে, এদেরকে লাইভে নেবো। আসো, নতুন জামাই আসতেছে, এই যে আমাদের দেখতে পাচ্ছেন নতুন নতুন জামাই আসছে, বস্তা সমেত কি নিয়ে আসছো তোমরা? হ্যাঁ সেই নদিয়া।
নদিয়া থেকে না, আমরা আসলে বগুলা থেকে আসছি।
যাও এরা বাড়ি থেকে লাইভটা দেখবা, ঠিক আছে? ফেসবুক লাইভে আছি, গিয়ে দেখে নেবা এরা।
এই দেখো, এই দেখো উঠতে চাইছে। হ্যাঁ যাচ্ছি, এক্ষুনি বলে গেল দিদা এসছিল।
আমি সে ওষুধ খাবো, ওষুধ খাওয়া হয়নি বলা।
দেখো গাড়ি কি সুন্দর ঘুরে যায়।
থ্রি সিক্সটি এটা গাড়ি।
হ্যাঁ এই দেখো, এ দিক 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 তেরা বেঁকা চলে আবার। ও দেখে
একজন পুরো প্রথম থেকে লাইভটা দেখছে।
বর্ষা হয়ে পুরো চারিদিক সবুজ সবুজ হয়ে গেছে, গাছপালা পুরো সবুজ হয়ে গেছে।
হুম, বৃষ্টিটা হয়েছে, অসাধারণ ভিউ,
কি চাপা হচ্ছে নাকি? গাড়ি চাপছে নাকি?
অসাধারণ ভিউ। কারা কারা লাইভ দেখছে কেউ কমেন্ট করছে না, অনেকেই আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, বাট
এ সম্রাট, একটা ছোট থেকে ক্যাডবেরি নিয়ে আয় তো।
ক্যাডবেরি কি করবা,
খাবে না, কাগজ চাটবে।
কাগজ চাটবে।
বসে আছে গাড়িতে, শুধু বোর হয়ে যাচ্ছে না, ঘুমো পেয়ে যাচ্ছে ওর, ঘুম পাচ্ছে বলো।
মজা লেগে গেছে।
গাড়িতে না ঘুমিয়ে গেলে হলো, ওর ঘুম ঘুম পেয়ে গেছে গাড়িতে ঘুরে ঘুরে। রাস্তায়।
হাওয়া দিচ্ছে না, ঘুমিয়ে যাবো। হাওয়া দিচ্ছে না, ওরাই ঘুমিয়ে যাবো। ঘুমিয়ে গেল।
লাইভটা শেয়ার করুন। না বন্ধ করে দে, অনেকক্ষণ হয়ে গেছে, কেউ কমেন্ট করছে না লাইভ। তো অনেক সময় হয়ে গেল লাইভে আছি, কেউ কমেন্ট করছে না, হয়তো সবাই ঘুমিয়ে পড়েছে কি জানি না। তো শেষ করছি লাইভটা আপাতত, বাই। আর সবাইকে বাই করে দাও তোমরা লাইভে, দাঁড়াও।
বাই বাই করে দাও, বাবু করে দাও, বাবু বাবু করে দাও, এইদিকে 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 এইদিকে।
বাই বাই।
হ্যাঁ বাই বাই করে দাও, বাই বাই করে দাও, বাই বাই বলে দাও।
ওই তো বলছে।
ও কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দাও বলে দাও বলে দাও বলে দাও বলে দাও বলে দাও। আবু ওই একজন দাঁত ক্লাচ্ছে ওইদিকে ওইদিকে ঘুরে দেখতেছে। বলে দাও বলে দাও। হ্যাঁ কি কি আরেকবার আরেকবার বলে দাও বলে দাও বলে দাও।